আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel Taslicious Kitchen. আজ আমি বানাবো খুবই সুস্বাদু চুনো মাছের চচ্চড়ি। প্রথমে আমার মা আর কাকি দুজন মিলে চুনো মাছগুলো খুব সুন্দর করে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছেন। এরপর আমি একটা পাত্র নিলাম। সেই পাত্রে প্রথমে দিলাম কুচি করে রাখা আলু আর পেঁয়াজ। তারপর তার মধ্যে অল্প করে চুনো মাছ অ্যাড করলাম। এবার এর মধ্যে দিলাম টমেটো, তারপর দিলাম আদা রসুন জিরার পেস্ট। এর সঙ্গে অ্যাড করলাম দুটো কাঁচা লঙ্কা, তারপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সবশেষে দিলাম একটু সর্ষের তেল। এতেই কিন্তু চচ্চড়ির আসল স্বাদ এবং গন্ধটা আসে। এখন সব উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে অল্প করে পানি অ্যাড করলাম। এরপর পাত্রটা গ্যাসের ওভেনে বসিয়ে প্রথমে মিডিয়াম হিটে, তারপর লো হিটে রান্না করলাম। যখন দেখলাম পানি প্রায় শুকিয়ে এসেছে, তখন উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা। তারপর আরও 2 মিনিট রান্না করে নামিয়ে নিলাম। আমাদের চুনো মাছের চচ্চড়ি একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ। Thanks for watching.